আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা তো সবাই জানেন ত্বকীর জন্মদিন 2 দিন আগেই গেল। তো আমরাও জন্মদিনে কী কী করেছি সেগুলোই একটু শেয়ার করছি। খুব ছোট করে ব্লগটা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যেহেতু ত্বকীর পক্স হয়েছিল, তো পক্সটা মোটামুটি ঠিক হয়ে গিয়েছিল, যেহেতু শুকানোর সময় ছিল এখন। তো প্রায় যেদিন ওর জন্মদিন সেদিন 15 দিন হয়েছে। আর এমনিতে ও 17-18 দিন ধরে বাইরে বেরোয় না, বেচারা বাসায় থাকতে থাকতে একদম বোর হয়ে গিয়েছে। যাই হোক, এই তো এখানে আমি কিছু কাপকেকস ডেকোরেশন করেছি, এগুলো আমি বাসায় বানিয়ে নিয়েছিলাম। এটা একটা চকলেট কেক ছিল, তো এটার উপরে একটু ক্রিম দিয়ে ডেকোরেট করেছি, দেখতে ভালোই লাগছিল। তো আমরা দুইজন মিলেই করেছিলাম, ত্বকীও ছিল সাথে। সবাই আমার বাবাটার জন্য অনেক বেশি দোয়া করবেন। তো আমার বাবাটা তো অনেক অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ আমার ত্বকী সোনা এখন অনেকটা সুস্থ আছে। তো অনেক বেশি বেশি দোয়া করবেন যাতে আমার বাচ্চাটা সবসময় সুস্থ সবল ভালো থাকে, আর জীবনে যাই হোক না কেন ভালো মানুষটা যেন হয়। আর কিছু চাই না, আল্লাহর কাছে এটুকুই চাই, আমার ছেলের সুস্থতা আর আমার ছেলে যেন ভালো মানুষ হয়। এখানে এই যে ত্বকীর কেকটা বের করে নিচ্ছি এখন। কেকটাও ছোট ছিল, যেহেতু ও ওভাবে খেতে পারছে না, তো ওই জন্য। আর এদিকে এই স্পেশাল বোলটার মধ্যে আম্মু পায়েস পাঠিয়েছিল। অ্যাকচুয়ালি ত্বকীর জন্মদিনে আম্মু আমাদের জন্য তরকারি রান্না করে পাঠিয়েছে, পিঠা বানিয়ে পাঠিয়েছে, আবার গাছ থেকে অনেক সবজি টবজি তুলে দিয়েছে, আবার এদিকে পায়েস পাঠিয়েছে। তো এগুলাই করেছিল আম্মু। তোহা ওই দিনই আসছে, আর ওই দিন আম্মু তোহার সাথে এগুলো পাঠিয়ে দিয়েছে। এই জন্য ত্বকীর জন্মদিনে আমরা আর আলাদা করে কিছু রান্না করি নাই, তো ওগুলাই খাওয়া হয়েছে। আর এখানে আমার বাবাটা মাশাআল্লাহ অনেক বেশি খুশি ছিল। তোহাকে বলেছিলাম যে ছবি তুলে দে তুই, তারপরে তুই ওঠ। তো তোহা দেখি ত্বকীর জন্মদিনে 2 বছর যাবত থাকতে পারতেছে।
আর
ত্বকীও দেখি এটাতে অনেক খুশি, ও তোহাকে অনেক মিস করে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you.
এখন তোকে কেকটা কাটা হচ্ছে। ওকে বলা হয়েছে নিজে নিজে কাটতে, বাট ছোটোবেলা থেকে যে ওর অভ্যাস হয়ে গেছে সবাই যত হাত ধরে কাটবে, তো ওইটাই ওর মনের মধ্যে আছে, এ কোথায় ও কোথায় এরকম করে ডেকে ডেকে সবাইকে নিয়ে কেক কাটছে আমার বাবাটা। মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, সবাই দোয়া করবেন ওর জন্য।
ত্বকীর একটা বার্থডেতে আমরা সবাইকে দাওয়াত করেছিলাম, যেহেতু অনেকগুলো বার্থডে খাওয়া হয়েছিল। দেন তারপর থেকে আর আমরা কোনো মানে বার্থডে করা হয় না ওভাবে, বাসায় একটা কেক আনিয়ে তারপরে ওকে একটু কাটাই। এটাও কিছুদিন পরে হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু ওকে একটু খুশি করার জন্যই অ্যাকচুয়ালি এই বছর এরকম করে বার্থডে করা হয়েছিল। আর ও তো পাগল হয়ে গিয়েছে, ওর মামাকে কখন কেক খাওয়াবে। তো ওই পাশে ছবি তুলতেছিল। আমি ত্বকীকে এখন পর্যন্ত কেক খাই নাই, ভাবলাম ত্বকীকে একটু কেক খাইয়ে দিই আর তারপরে হচ্ছে এখান থেকে যাই। সে মামার জন্য অপেক্ষা করতেছে, তার মামা কখন আসবে, তারপরে সে তাকে খাইয়ে দিবে। আর ত্বকী তো অস্থির হয়ে গিয়েছিল, তোহা কবে আসবে, তোহা কবে আসবে, খালি এটাই বলতেছিল। আর এদিকে তোহা গাধাটা যখন আমাদের ছবি তোলে তখন হচ্ছে লাইটটা দেয় নাই, তো ওর ছবি তোলার সময় একটু লাইটটা দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে ছবি তুলে দিলাম ওদের দুজনের। তো এখন সে অপেক্ষা করছে তার গিফট কোথায়। এই তো তার গিফট। আর এইবার তাকে অনেক দামি একটা খেলনা দেওয়া হয়েছে, যদিও এটা উচিত হয় নাই, তারপরেও এটা হচ্ছে ওর একটা শখ ছিল আর অনেক দিন ধরে অসুস্থ ছিল বাচ্চাটা, এই জন্যই অ্যাকচুয়ালি ওর বাবা ওকে এই গিফটটা দিয়েছে। আর এদিকে হচ্ছে এখন এই গিফটটা ওপেন করা হচ্ছে। এই বছর ত্বকীকে একটাই গিফট দেওয়া হয়েছে, আর এটা ছিল ওর অনেক পছন্দের একটা গিফট। এইবার ত্বকীর জন্মদিনে দেওয়া হয়েছিল এই ড্রোনটা, এটা ক্যামেরা ছিল দুইটা। তো এটা খুবই সুন্দর একটা ড্রোন ছিল বাচ্চাদের। যাই হোক, এই তো এখন ড্রোনটা ওরা চালাবে। সবাই আমার বাবাটার জন্য অনেক বেশি দোয়া করবেন, সে যেন সবসময় সুস্থ সবল ভালো থাকে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
যাও কাছে যাও।